আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে pentanik টেলিভিশনে Wi fi কানেক্ট করবেন। আমার সামনে রয়েছে pentanik স্মার্ট Android টেলিভিশন। আপনারা যেটা করবেন, প্রথমে আপনার টেলিভিশনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যেয়ে আপনারা ওকে বাটনটা প্রেস করবেন, নেটওয়ার্কে যাবেন, ওয়্যারলেস নেটওয়ার্কে চলে যাবেন। ওয়্যারলেস নেটওয়ার্কে যে ওকে বাটনটা প্রেস করার পর আপনার রাউটারের নাম শো করবে। দেখেন আমাদের এখানে আমাদের রাউটারের নাম শো করেছে, এই যে সার্ভিস বাড়ি। সার্ভিস বাড়িতে যে আপনারা আপনার বাসার যে রাউটারের নাম সেটা আসবে। আমি এখন আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিচ্ছি। আপনি চাইলে পাসওয়ার্ডটা দেওয়ার পরে চেক করতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটা ওকে আছে কিনা। আমাদের পাসওয়ার্ডটা ওকে আছে। এরপরে ডান দিকের যে বাটনটা রয়েছে, ডান দিকের বাটনে চাপ দিবেন, নিচে নামবেন, দেখবেন কানেক্ট লেখার উপরে আসবে। কানেক্ট লেখার উপরে যে আপনারা সরাসরি রিমোটের যে ওকে বাটনটা রয়েছে, ওকে বাটনে প্রেস করবেন। দেখেন অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনারা pentanik স্মার্ট Android প্রতিটা টেলিভিশনে এইভাবেই ওয়াইফাইটা কানেক্ট করবেন। ধন্যবাদ।